নির্বাচনে দাঁড়ানোর কোনো পরিকল্পনা আছে কিনা?
হ্যাঁ, আমি এটা অনেক আগেই ঘোষণা দিয়েছি যে আমি ঢাকা ৮ মানে শাহবাগে স্বতন্ত্র নির্বাচন করতে চাই। আর সেক্ষেত্রে যে আসলে নির্বাচনটা কেন করতে চাই এটা আমরা অনেকবার ব্যাখ্যা করেছি, এরপরেও বলি যে দেখেন নির্বাচন তো অলওয়েজ এর মানে উইন করবো না সেই চিন্তায় তো আর দাঁড়াই না, কিন্তু ব্যাপার হলো এই যে তরুণদেরকে যে রাজনীতি বিমুখ করে রেখেছিল হাসিনা, আমাদের তরুণরা আপনি ভাবেন আমাদের তরুণরা যদি আরও আগেই আরও একটু অ্যাক্টিভ হতো তাহলে বাংলাদেশে আরও কত গুম, কম গুম হতো, কম খুন হতো, কম গণহত্যা হতো। এখন যেটা হোক যে অন্তত আমরা যেটা একটা জায়গা সেটা হলো এই যে পুরনো ধারার যে বাংলাদেশে নির্বাচন, লক্ষ লক্ষ পোস্টার, শত শত বাইকের মহড়া, কোটি কোটি টাকা খরচ, এর বাইরেও যে নির্বাচন করা যায় এটার একটা মডেল ছোট করে আমরা দেখাতে চাই। আর সেটা যদি মানুষের কাছে জনপ্রিয় হয় তাহলে বড় দলগুলোকে মানুষ আঙুল তুলে জিজ্ঞেস করতে পারবে, যেমন এই জুলাইয়ের অর্জন কি, মানুষ প্রশ্ন করা শিখেছে, প্রশ্ন সে করতে চায়, তাহলে বলবে যে এই ছেলে মেয়েরা শত শত বাইকের মহড়া না দিয়ে ওরা যে একটা হ্যান্ডমাইক নিয়ে নিয়ে লিফলেট নিয়ে ঘুরছে, তোমরা কেন পারো না? এর মানে আমরা নিজেরা, যেমন আমি বলেছি আমি যদি নির্বাচিত হই স্বতন্ত্র প্রার্থী হিসেবে ঢাকা ৮-এ, তাহলে আমি এটা করেই দেখাতে চাই যে ঢাকা ৮-এর শাহবাগ মোড়ে একটা বিলবোর্ড লাগাবো এমপির অনুকূলে। দেখেন বাংলাদেশে কি সমস্যা, আমাদের জনগণ জানেই না কোনগুলো এমপির কাজ, কোনটা স্থানীয় সরকারের কাজ, চেয়ারম্যানের কাজ, মেয়রের কাজ, কমিশনারের কাজ, সব এমপি করছে। কেন ভাই? এমপির তো কাজ পার্লামেন্ট নিয়ে। তাহলে আমি এর মানে হলো আমার অনুকূলে বা এমপির অনুকূলে যে জিনিসগুলো বরাদ্দ আসবে সেই বরাদ্দ কত টাকা এসেছে, কোথায় কোন খাতে ব্যয় হয়েছে, এটা মনিটর অলওয়েজ চলতে থাকবে।
আমরা আপনার নিয়ে নিশ্চয়ই আলোচনা করবো। আমার একটা বিষয়, আপনি যদি নির্বাচন করতেই চান তাহলে এখন যে রাজনৈতিক দলগুলোর মধ্যে নির্বাচন নিয়ে যে মতবিরোধ আমরা দেখতে পাচ্ছি, মত পার্থক্য দেখতে পাচ্ছি, এটা আপনাকে শঙ্কিত করে নির্বাচন নিয়ে?
না, শঙ্কিত করে না। শঙ্কিত কেন করে না? এই যে পলিটিক্যাল ঝগড়াঝাটি হচ্ছে, এটা একটা পলিটিক্যাল বিউটিও। বরং আমি আপনার সাথে মিলিয়ে শুধু এই কথাটাই বলতে চাই রাজনৈতিক দলগুলোর কাছে, প্লিজ আপনারা সর্বোচ্চ বলেন যে আমরা ভোটে যাব না, কিন্তু ভোট হতে দেওয়া হবে না, এটা শুনে না একটু বেশি অফেন্সিভ লাগে। বরং আপনারা বলেন ঠিক আছে এইটা যদি না হয় অথবা এটা আমরা আদায় করার জন্য রাজপথে আন্দোলন করব গণতান্ত্রিক উপায়ে। ইভেন কারো পিআর চাওয়া আর কারো পিআরের বিপক্ষে দাঁড়ানো দুটোই তো গণতান্ত্রিক বিউটি, দুটোই আছে। কিন্তু এটা হলে এটা হবে, এটা না হলে, যেমন কেউ পিআর চাইছে এই জন্য আমি তাকে স্বাধীনতা বিরোধী বললাম, আবার পিআর না দিলে ভোট বন্ধ করে দিব, দুটোর কোনো অত সুন্দর না। রাদার যার যার পলিটিক্সটা সুন্দর করে করেন। আর এক্ষেত্রে আমাদের একটা অবস্থান আছে পিআর এর ক্ষেত্রে, অনেকবার বলেছি, আপনার মাধ্যমে আবার বলি, আমরা মনে করি ইনকিলাব মঞ্চ থেকে, এটা আমরা একদম প্রস্তাবনা আকারেও বলেছি যে সংসদের যে উচ্চকক্ষ হবে সেখানে অবশ্যই পিআর হতে হবে। বর্তমান যেই প্যাটার্নে সংরক্ষিত নারী আসন আছে, যেই দল যতগুলো পেলো তার অনুপাতে তাকে দিয়ে দেয়া, এর মানে হলো আরো 100 এমপি শুধু শুধুই জনগণের পয়সা পালা হবে, এখানে 1%ও সিগনিফিক্যান্ট চেঞ্জ আসবে না। তবে পার্লামেন্টের লোয়ার হাউস যেটা সংসদ, এটাই পিআর এখন পর্যন্ত আমরা, কারণ এটা বাংলাদেশে ফিজিবল না। হ্যাঁ, বাংলাদেশে কোনো সরকার টিকতেও পারবে না এবং শক্তিশালী সরকারও হবে না, দুর্বলতম সরকার দিয়ে রাষ্ট্র পরিচালনা কঠিন হবে।
ডাকসু ইলেকশন একটু জানতে চাই। ডাকসু নির্বাচন অনেকে বলছেন যে জাতীয় নির্বাচন একটা প্রভাব ফেলতে পারে, আপনার কি তাই মনে হয়?
হ্যাঁ, তাই মনে হয় এই জন্য যে ডাকসু নির্বাচনে 40,000 ভোটার আছে এবার কম বেশি। এই 40,000 ভোটার যেহেতু প্রথমত হলো বাংলাদেশের যত আন্দোলন সংগ্রাম হয়েছে, মানে এটা তো বাস্তবতা যে ঢাকা বিশ্ববিদ্যালয় সে আন্দোলন সংগ্রামের প্রাণকেন্দ্র, আর এইরকম আমেজের মধ্য দিয়ে ডাকসু নির্বাচন হয় নাই তো জীবনে বহুদিন। ইভেন ধরেন 19-এ যেটা হয়েছে সেটা তো এরকম করে হয় নাই, জাস্ট আওয়ামী লীগের মধ্যে করেই ওখান থেকে দুই একজন উঠে আসতে পারা। কিন্তু
সে নির্বাচন হচ্ছে কিনা এবং ফেব্রুয়ারিতে নির্বাচনের পক্ষে বা বিপক্ষে কোন জায়গা আপনার অবস্থান?
প্রথম হচ্ছে নির্বাচন হচ্ছে কিনা, অবশ্যই হচ্ছে, কবে হচ্ছে এটা হলো কথা। এক্ষেত্রে আমাদের অবস্থানটা খুবই ক্লিয়ার। আমরা তো বরং বলতে চাই যে ফেব্রুয়ারিও দরকার নাই, ডিসেম্বরেও হতে পারে, কিন্তু সেখানে আমাদের দুটো একদম কনক্রিট চাওয়া আছে। এক নম্বর হলো এই যে আমাদের নির্বাচনটা হচ্ছে, এই নির্বাচনের মূলত উদ্দেশ্য কী? আমরা যে নতুন বাংলাদেশ চেয়েছিলাম সেই নতুন বাংলাদেশকে বাস্তবায়ন করবার একটা রূপরেখা এই নির্বাচনের মধ্যেই আছে কিনা। মানে জুলাই সনদ নিয়ে ইতিমধ্যে আলোচনা হয়েছে, খসড়াগুলো গেছে, রাজনৈতিক দলগুলো কালকে এটা নিয়ে কথা বলবে, আমরা বুঝতে পারবো যে কতটুকু মতানৈক্য তাদের হলো। কিন্তু ব্যাপার হলো নতুন বাংলাদেশে আমি যেটা খুবই আমরা ক্লিয়ারলি বলেছি, বর্তমান যে ফ্যাসিবাদী বাকশালী সংবিধান, যেটাকে বারবার জাস্ট দলীয় খসড়া গঠনতন্ত্র এরকম মানুষ কাটাছেটা করে না, এটাকে করে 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 এমন অবস্থা করা হয়েছে, এটার বেসিক স্ট্রাকচার করা হয়েছে বিভিন্ন জায়গায় যেখানে আপনি কোনোদিন হাত দিতে পারবেন না। তত্ত্বাবধায়ক সরকার বাদ দেওয়া হয়েছে, আবার একটা ভিন্ন করে ফেরত আনা হয়েছে, কিন্তু পঞ্চদশ সংশোধনী পুরোটা কিন্তু বাতিল হয় নাই। যেই পঞ্চদশ সংশোধনীর মধ্য দিয়ে শহীদ জিয়ার শাসনকে অবৈধ শুধু ঘোষণা করা হয় নাই, তাকে স্বৈরাচারও বলা হয়েছে। এখন আমাদের লাগবে কি? আমাদের লাগবে একটা আমূল পরিবর্তন। মানে এটাকে আপনি আবার একটা অ্যামেন্ডমেন্ট দিলেন, তারপর পরে তো এসে আবার কেউ অ্যামেন্ডমেন্ট দিবে। একটা আমূল পরিবর্তনের প্রতিচ্ছবি হবে আমাদের নতুন বাংলাদেশের নতুন সংবিধান। এই সংবিধানটা নিশ্চয়ই ৭১-এর পরে শেখ মুজিব এবং তার আওয়ামী লীগের লোকজন যেটাকে আওয়ামী লীগের গঠনতন্ত্র বানিয়ে ফেলেছিল, যেখানে ভারত খসড়া লিখে দিয়েছিল, এটা হবে না। এটা আমাদের যে নতুন সংসদ হবে, সারা বাংলাদেশের সকল মানুষ যাদেরকে নির্বাচিত করে সংসদে পাঠাবে, তারা সবাই মিলে নতুন বাংলাদেশে একটা নতুন সংবিধান করবে। এটা আমাদের অবস্থান ক্লিয়ার করেছি। নতুন নির্বাচনের ম্যান্ডেট হতে হবে, এই নির্বাচনে যারা জিতে আসবেন নতুন সংসদে তারা নতুন সংবিধান প্রণয়ন করবেন।
নির্বাচনে দাঁড়ানোর কোনো পরিকল্পনা আছে কিনা?
হ্যাঁ, আমি এটা অনেক আগেই ঘোষণা দিয়েছি যে আমি ঢাকা ৮ মানে শাহবাগে স্বতন্ত্র নির্বাচন করতে চাই। আর সেক্ষেত্রে যে আসলে নির্বাচনটা কেন করতে চাই এটা আমরা অনেকবার ব্যাখ্যা করেছি, এরপরেও বলি যে দেখেন নির্বাচন তো অলওয়েজ এর মানে উইন করবো না সেই চিন্তায় তো আর দাঁড়াই না, কিন্তু ব্যাপার হলো এই যে তরুণদেরকে যে রাজনীতি বিমুখ করে রেখেছিল হাসিনা, আমাদের তরুণরা, আপনি ভাবেন আমাদের তরুণরা যদি আরও আগেই আরও একটু অ্যাক্টিভ হতো, তাহলে বাংলাদেশে আরও কত গুম, কম কম গুম হতো, কম খুন হতো, কম গণহত্যা হতো। এখন যেটা হোক যে অন্তত আমরা যেটা একটা জায়গা, সেটা হলো এই যে পুরনো ধারার যে বাংলাদেশে নির্বাচন, লক্ষ লক্ষ পোস্টার, শত শত বাইকের মহড়া, কোটি কোটি টাকা খরচ, এর বাইরেও যে নির্বাচন করা যায় এটার একটা মডেল ছোট করে আমরা দেখাতে চাই। আর সেটা যদি মানুষের কাছে জনপ্রিয় হয় তাহলে বড় দলগুলোকে মানুষ আঙুল তুলে জিজ্ঞেস করতে পারবে, যেমন এই জুলাইয়ের অর্জন কি, মানুষ প্রশ্ন করা শিখেছে, প্রশ্ন সে করতে চায়, তাহলে বলবে যে এই ছেলে মেয়েরা শত শত বাইকের মহড়া না দিয়ে ওরা যে একটা হ্যান্ডমাইক নিয়ে নিয়ে লিফলেট নিয়ে ঘুরছে, তোমরা কেন পারো না? এর মানে আমরা নিজেরা, যেমন আমি বলেছি আমি যদি নির্বাচিত হই স্বতন্ত্র প্রার্থী হিসেবে ঢাকা ৮-এ, তাহলে আমি এটা করেই দেখাতে চাই যে ঢাকা ৮-এর শাহবাগ মোড়ে একটা বিলবোর্ড লাগাবো এমপির অনুকূলে। দেখেন বাংলাদেশে কি সমস্যা, আমাদের জনগণ জানেই না কোনগুলো এমপির কাজ, কোনটা স্থানীয় সরকারের কাজ, চেয়ারম্যানের কাজ, মেয়রের কাজ, কমিশনারের কাজ, সব এমপি করছে। কেন ভাই? এমপির তো কাজ পার্লামেন্ট নিয়ে। তাহলে আমি এর মানে হলো আমার অনুকূলে বা এমপির অনুকূলে যে জিনিসগুলো বরাদ্দ আসবে, সেই বরাদ্দ কত টাকা এসেছে, কোথায় কোন খাতে ব্যয় হয়েছে, এটা মনিটরে অলওয়েজ চলতে থাকবে।
জি, আমরা আপনার নিয়ে নিশ্চয়ই আলোচনা করবো। আমার একটা বিষয়, আপনি যদি নির্বাচন করতেই চান তাহলে এখন যে রাজনৈতিক দলগুলোর মধ্যে নির্বাচন নিয়ে যে মতবিরোধ আমরা দেখতে পাচ্ছি, মত পার্থক্য দেখতে পাচ্ছি, এটা আপনাকে শঙ্কিত করে নির্বাচন নিয়ে?
না, শঙ্কিত করে না। শঙ্কিত কেন করে না? এই যে পলিটিক্যাল ঝগড়াঝাটি হচ্ছে, এটা একটা পলিটিক্যাল বিউটিও। বরং আমি আপার সাথে মিলিয়ে শুধু এই কথাটাই বলতে চাই রাজনৈতিক দলগুলোর কাছে, প্লিজ আপনারা সর্বোচ্চ বলেন যে আমরা ভোটে যাব না, কিন্তু ভোট হতে দেওয়া হবে না, এটা শুনে না একটু বেশি অফেন্সিভ লাগে। বরং আপনারা বলেন ঠিক আছে এইটা যদি না হয়, অথবা এটা আমরা আদায় করার জন্য রাজপথে আন্দোলন করব গণতান্ত্রিক উপায়ে। ইভেন কারো পিআর চাওয়া আর কারো পিআরের বিপক্ষে দাঁড়ানো, দুটোই তো গণতান্ত্রিক বিউটি, দুটোই আছে। কিন্তু এটা হলে এটা হবে, এটা না হলে, যেমন কেউ পিআর চাইছে এই জন্য আমি তাকে স্বাধীনতা বিরোধী বললাম, আবার পিআর না দিলে ভোট বন্ধ করে দিব, দুটোর কোনো অত সুন্দর না। রাদার যার যার পলিটিক্সটা সুন্দর করে করেন। আর এক্ষেত্রে আমাদের একটা অবস্থান আছে পিআরের ক্ষেত্রে, অনেকবার বলেছি, আপনার মাধ্যমে আবার বলি, আমরা মনে করি ইনকিলাব মঞ্চ থেকে, এটা আমরা একদম প্রস্তাবনা আকারেও বলেছি যে সংসদের যে উচ্চকক্ষ হবে সেখানে অবশ্যই পিআর হতে হবে। বর্তমান যেই প্যাটার্নে সংরক্ষিত নারী আসন আছে, যেই দল যতগুলো পেলো তার অনুপাতে তাকে দিয়ে দেয়া, এর মানে হলো আরো 100 এমপি শুধু শুধুই জনগণের পয়সা পালা হবে, এখানে 1%ও সিগনিফিক্যান্ট চেঞ্জ আসবে না। তবে পার্লামেন্টের লোয়ার হাউস যেটা সংসদ, এটাই পিআর এখন পর্যন্ত আমরা, কারণ এটা বাংলাদেশে ফিজিবল না। হ্যাঁ, বাংলাদেশে কোনো সরকার টিকতেও পারবে না এবং শক্তিশালী সরকারও হবে না, দুর্বলতম সরকার দিয়ে রাষ্ট্র পরিচালনা কঠিন হবে।
ডাকসু ইলেকশন একটু জানতে চাই। ডাকসু নির্বাচন অনেকে বলছেন যে জাতীয় নির্বাচন একটা প্রভাব ফেলতে পারে, আপনার কি তাই মনে হয়?
হ্যাঁ, তাই মনে হয় এই জন্য যে ডাকসু নির্বাচনে 40,000 ভোটার আছে এবার কম বেশি। এই 40,000 ভোটার যেহেতু প্রথমত হলো বাংলাদেশের যত আন্দোলন সংগ্রাম হয়েছে, মানে এটা তো বাস্তবতা যে ঢাকা বিশ্ববিদ্যালয় সে আন্দোলন সংগ্রামের প্রাণকেন্দ্র, আর এইরকম আমেজের মধ্য দিয়ে ডাকসু নির্বাচন হয় নাই তো জীবনে বহুদিন। ইভেন ধরেন 19-এ যেটা হয়েছে সেটা তো এরকম করে হয় নাই, জাস্ট আওয়ামী লীগের মধ্যে করেই ওখান থেকে দুই একজন উঠে আসতে পারা। কিন্তু এবার যেটা হচ্ছে যে প্রত্যেকটা দল যেভাবে সুন্দর করে ইশতেহার দিয়ে আগামী নির্বাচনটা করবে, আমার ধারণা এই নির্বাচনটা যদি সুন্দর করে উঠানো যায় তাহলেও এই সরকারের একটা সে thanks পাবে সবার কাছ থেকে, জনগণের কাছ থেকে। এবং এই জায়গাটায় জাতীয় নির্বাচনের অবশ্যই একটা ইম্প্যাক্ট পড়বে দুটো কারণে। এক নম্বর, এখন যেহেতু ভোট মানে শুরু হবে, মানুষ একটা ভোটের আমেজে ফিরবে, এই যে ভোট কে কোন পক্ষকে কি বলছে, কিভাবে ভোট চাইছে, প্রক্রিয়াটা কি। নাম্বার দুই, আমার মনে হয় প্রত্যেকটা রাজনৈতিক দল, বিএনপি, জামাত ইসলাম, এনসিপি থেকে শুরু করে, এরা ডাকসু ইলেকশনটাকে খুবই খুবই ক্লোজলি অবজার্ভ করবে যে ঠিক কোন অ্যাপ্রোচে কিভাবে কথা বললে ভোটাররা কাছে আসতেছে, কোন অ্যাপ্রোচে দূরে সরে যাচ্ছে, এখানে যদি কেউ সফল হয় ঠিক কোন কারণে হলো, অন্য পার্টিগুলো রিড করবে, যে যে কারণে প্রচুর পয়সা খরচ করেও যদি ফেল করে কেন করলো, এই হোমওয়ার্ক করে তারা ন্যাশনাল ইলেকশনে আমার ধারণা সেটার উপর একটা ইমপ্লিমেন্টেশন ঘটাবে।